আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমার সাথে অ্যাড আছেন আমাদের মোটামুটি চন্দ্রগঞ্জের অনেক মানুষই অ্যাড আছেন, আমাদের এলাকার বিএনপি আওয়ামী লীগের নেতা এমনিতে অনেক মানুষ অ্যাড আছেন। তো সবাই ভাই একটা কথা বলতে চাই, মোটামুটি গতকালকে অনেক কাহিনী হয়েছে, টুকটাক যাই হয়েছে, যা করছেন আলহামদুলিল্লাহ খালাস ফিনিশ। আর একটা জিনিস মনে রাখেন, যদি কেউ ভুল করে থাকে, আওয়ামী লীগের অনেক পার্সনে ভুল করছে আমাদের চন্দ্রগঞ্জে, আমরা জানি। ভুল করে থাকলে সে ভুল করছে, তার ফ্যামিলি ভুল করে না। তো এই কষ্ট করে তার ফ্যামিলির উপর কোনো চাপ প্রয়োগ করবেন না, যাতে বাড়িঘর ভাঙচুর করবেন না, ঠিক আছে? যদি তারে পান রাস্তাঘাটে দুই চাইর 10টা দিয়ে দিবেন, ঠিক আছে নি? ওকে। যদি মাফ চায়, আর যদি বেশি পাওয়ার দেখায় সেটা ব্যবস্থা করে এলেন, সমস্যা নেই। কিন্তু তাছাড়া এমন কোনো কাজ করেন না যাতে তার ফ্যামিলি বউ বাচ্চা কষ্ট করতে হয়। এটা হচ্ছে ফার্স্ট একটা জিনিস। আর কোনো প্রকারে কোনোভাবে চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলাতে কেউ কখনো সাপোর্ট করবে না ভাই। আওয়ামী লীগের সব প্রত্যেকটা পোলাপানকে এখন সবাই সোজা বলে কি কুত্তা, কুত্তা লীগ, সন্ত্রাস, দুর্নীতিবাজ সব কিছু এদেরকে বলে। এখন আমরা যদি সেম ওই কাজগুলাই করি, তাহলে নেক্সট 15 বছর পর হোক, 10 বছর পর হোক, 5 বছর পর হোক, 5 দিন পর হোক, আমাদেরকেও সেম এইভাবে বলবে, কুত্তা বলবে, সন্ত্রাস বলবে, দুর্নীতিবাজ বলবে। তো সব থেকে ভালো হবে ভালোভাবে কাজ করেন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করেন, কীভাবে দেশটা আগানো যায়, নিজের এলাকায় নিজে কাজ করেন, এটাই বেস্ট। কোনো দুর্নীতিবাজ, কোনো সন্ত্রাসী কোনো হামলা করবেন না, আর একজনের কারণে 10 জনের ক্ষতি করবেন না, ঠিক আছে? আওয়ামী লীগের যে যে অন্যায় করছিল তাকে সাজা দেন, ওকে, কিন্তু তার কারণে তার ফ্যামিলিকে কষ্ট দিয়েন না, প্লিজ। আপনাদের কাছে হাত জোড় করতেছি, এটাই। আর আমরা চন্দ্রগঞ্জে যারা ছিলাম সবাই একই ফ্যামিলি, ভাই ব্রাদার, প্লিজ এটাই বললাম। ওকে, thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন সবাই, thank you so much.